আজকে আমি বানাবো আলু দিয়ে mutton curry. Mutton curry বানানোর জন্য বন্ধুরা আমি এখানে আমার 400 গ্রাম মটন আছে। তাহলে চলো প্রথমে আমি মটনটা ভালো করে ম্যারিনেট করে নেব। মটনের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, এর জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা টক দই। আর দিয়ে দেবো সর্ষের তেল। মাখিয়ে নেব। এতে আমি গোলমরিচটা দিলাম না, আর তোমরা চাইলে এখানে গোলমরিচটাও দিতে পারো, গোলমরিচের গুঁড়ো। তাহলে চলো মাংসটাকে কিন্তু খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবারে আমি আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। ম্যারিনেট করা আছে, আধ ঘন্টা হয়ে গেছে। আর এখানে দেখো এইরকম সাইজের আলু আমি কেটে নিয়েছি। ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। আলুগুলো আমি তুলে নিয়েছি। এবারে এই তেলেতেই মশলাটা কষিয়ে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালো করে গোল্ডেন করে ভেজে নিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা। সব কিছু আবার ভালো করে কষিয়ে নেব।
সমস্ত মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে না পুড়ে যায় দিয়ে দিচ্ছি জল। জল দিয়েও মশলাটাকে খুব ভালো করে আর একটু কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবারে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি, মটন। ভালো করে আমি মশলার সঙ্গে মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু ম্যারিনেট করার সময় লবণ দেওয়া ছিল, সেই জন্য এখন আর আমি লবণ দিলাম না। পরে আমি যখন ঝোল হবে তখন আমি লবণটা দেবো।
কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব।
আমি দিয়ে দিচ্ছি চিকেন মশলা। যেহেতু মটন আমি কড়াতে করছি সেই জন্য রান্না হতে একটু সময় লাগবে, প্রেসার কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যেত। তাহলে চলো আমি চাপা খুলে খুলে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মাংসটা খুব মটনটা খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি আর দিচ্ছি অল্প একটু জল, যাতে না তলাতে লেগে যায়। এবারে আমি চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবো, মাঝে মাঝে চাপা খুলে নেড়ে নেবো। 20 মিনিট সময় ধরে বন্ধুরা আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, কত সুন্দর দেখুন কালারটা এসেছে। সেটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু।
আলুটা দিয়েও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আলুটা একটু বেশিই দিয়েছি কারণ মাংসের পরিমাণটা কম আছে। আলুটাও কিন্তু মাংসের সঙ্গে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো জল। আমি দিয়ে দিয়েছি জল। এবারে দিয়ে দিচ্ছি আর একটু যেহেতু জল ঝোল হবে সেই জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে কিন্তু যেহেতু আমি উনুনে রান্না করছি, অল্প আছে জাল দিয়ে পুরো আধ ঘন্টা সময় ধরে মাংসটা রান্না করে নেবো। নালে মটন নালে একটু সেদ্ধ হতে দেরি হয়, প্রেসার কুকারে হলে তাড়াতাড়ি হতো, কিন্তু যেহেতু আমি কড়াতে করছি সেই জন্য আধ ঘন্টা ধরে আমি খুব ভালো করে রান্না করে নেবো। আধা ঘন্টা পরে আবার ফেরত আসছি। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এইরকম আলু দিয়ে মটনের ঝোল।
যেগুলো কেটে নেবো এগুলো।
তাহলে চলো এবারে আমি কড়া থেকে নামিয়ে নেবো।
যেখান থেকে বোঝা আনছিল ওখানে আছে কাঠের উপরে।
হয়ে গেল বন্ধুরা আমার এইরকম আলু দিয়ে মটন কারি।
ধোঁয়া ওঠা ভাত আর তার সঙ্গে যদি থাকে বন্ধুরা এরকম আলু দিয়ে মটন কারি, তাহলে তো আর কিছুই লাগবে না। একে দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষেই উড়ে যাবে। আর দেখুন বন্ধুরা, কালারটাও যেমন সুন্দর হয়েছে আর গন্ধটাও কিন্তু ভীষণ ভালো বেরিয়েছে। তাহলে চলো আমি একটা প্লেটে কিন্তু ঢালছি। আর যেহেতু ছবিতে থাম্বনেল দেবো সেই জন্য ঝোলটা আমি কম করে দিচ্ছি, আর বাদ বাকি ঝোলটা কিন্তু আমি আলাদা জায়গায় একটা গামলিতে ঢেলে রাখবো। তাহলে চলো প্লেটে আমি সবটা ঢেলে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এইরকম আলু দিয়ে মটন কারি। এই মটন কারির ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তাহলে চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যেই সব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেই সব বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছো ফলো করে পাশে থেকো আর একটু সাপোর্ট করো, যাতে আমি আরও এই চ্যানেলটা নিয়ে যে এগিয়ে যেতে পারি। আর যেই সব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে মৌসুমি সাঁতরা। আর যেই সব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে আমার এই মটনের ভিডিওটা দেখছো, আমার ইউটিউবের চ্যানেলের নাম হলো Swapna official. প্লিজ সবাই একটু সাপোর্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর এই নতুন চ্যানেল খোলা হয়েছে, প্লিজ সবাই সবাইয়ের মধ্যে একটু ভিডিওটা শেয়ার করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। টাটা।